তো নমস্কার, শুভ সকাল। আবার চলে এলাম তোমাদের সামনে ভিডিও নিয়ে। তো আজকে সকালবেলায় দেখুন, মানে পুরো আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি জামা কাপড়গুলো তারে মেলে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এইগুলো কালকের জামা, মানে আমাদের বাড়িতে তো রোদ আসে না সেইভাবে, তো তার কারণে মানে শুকো দিয়ে দিচ্ছি। তো এই দেখুন গাছ থেকে শিউলি ফুল পেড়েছি। শিউলি ফুল পাড়ার পরে আমি সেই ফুলগুলোকে কুড়িয়ে নিচ্ছি। তো পুজো দেবো ঠাকুরকে, তার কারণে ফুলগুলো কুড়িয়ে ফেলছি। তো দেখুন, তো আমার স্বামী বাজার গেছে, বাজার থেকে আমার ছেলে নাকি মাংস খেতে চেয়েছে, তার জন্য বাজার গেছে মাংস আনতে। তো আমার স্বামী বাজার গেছে, তো এরপরে দেখতে থাকুন। তো আমার স্বামী বাজার গেছে, বাজার থেকে দেখুন চলে এসেছে। তো আমি এবার দরজাটা খুলে দিতে যাচ্ছি। তো আমার ছেলেও গেছিলো সঙ্গে করে বাজারে। তো আমার ছেলের খুব ইচ্ছে করেছে মাংস খাওয়ার, তাই ওর বাপি আর ও দুজনে মিলে মাংস আনতে গেছিলো। তো মাংস নিয়ে চলে এসেছে, দেখি এবার কী নিয়ে এসছে ব্যাগের মধ্যে। তো আমি দরজাটা দিয়ে দিলাম। দরজাটা দেওয়ার পরে তো আমার ছেলেকে এবার আমি গাড়ি থেকে নামিয়ে নেব। তো বলছে মা আমাকে নামাও নামাও, তো উল্টে যাচ্ছিলো দেখুন। তো আমি গাড়ি থেকে নামিয়ে নিলাম আমার ছেলেকে। তো কোলে নেওয়ার পরে আমি আদর করছি, তো আদর করতে করতে ওর বাবা গাড়িটা পেঁচিয়ে রাখতে যাচ্ছে, তো বলছে মা বাবা আবার চলে যাচ্ছে। তো আমি বলছি বাবু যায়নি বাবা। তো ওখানে গাড়িটা রাখতে গেছে, পর জোর কাঁদছে। তো আমি গাড়ি থেকে কোল থেকে নামিয়ে দিলাম। নামিয়ে দেওয়ার পরে দেখুন ওর বাপি ওর হাতে একটা ব্যাগ দিয়ে দিল, বাজারের ব্যাগটা। তো ব্যাগটা কীভাবে নিয়ে আসছে দেখুন। ব্যাগটা নিয়ে আসতে না আসতে দেখছে ব্যাগের মধ্যে কী আছে। বলছে মা আমার খাবার ব্যাগ। তো ওর বাবার পকেটে ছিল, খাবারটা দিল ওকে। তো দেওয়ার পরে তো একটা কেক এনেছে, তো কেকটা ওর বাবা একটা নিল, তো ওকে দিতে যাচ্ছিলো, বলে তোর একটা ডিশের মধ্যে দিই, তুই সেখানে বসে বসে খাবি। তো ডিশের মধ্যে কেকটা দিয়ে দিল। তো বসে বসে ননাই খাচ্ছে দেখুন, তো আনন্দের সাথেই খাচ্ছে কেকটা। তো আমি বলছি বাবু দে একটু আমাকে। তো বলছে না মা এটা আমার কেক, আমি তোমাকে দেবো না। তো দেখুন এবারে কী কী নিয়ে এসেছে সেগুলো দেখুন। তো ধনে পাতা, টমেটো, মাংস, কাঁচা লঙ্কা নিয়ে এসেছে। তো আমি চলে গেলাম মানে এবার রান্নার কাছে চলে যাব। তো দেখুন সব কাটা বাটা সব ধোয়াধুয়ি হয়ে গেছে, মাংস টাংস সব কিছু রেডি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি উনুনে। তো কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেছে, দিয়ে তেলটা দিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, তো তেলটা দেওয়ার পরে আলুটা ভেজে নেব লাল লাল করে। তার মধ্যে ননাই মনে হয় প্যানে হুসু করেছে, তো ওর বাপি ওর প্যানটা খুলে দিচ্ছে। তো দেখতে থাকুন। তো আলুটা এবার দিয়ে দেবো। আলুটা আনতে গেছি আমি।
কীভাবে খেলা করছে ননাই। তো আলুটা আমি দিয়ে দিলাম, তার মধ্যে ননাই উঠে গেছে ঘুম থেকে। তো হলুদ দিয়ে দিলাম, হলুদ দেওয়ার পরে এগুলো আলুটা ভেজে নেব। দেখুন আলুটা ভেজে নিলাম আমি। তো লাল লাল করে ভেজে নিতে হবে আলুটা। তো ভাজতে ভাজতে আমি কথা বলছি, তার মধ্যে ননাই ঘুম থেকে উঠে পড়েছে। তো দেখুন মাংসটা ভালোভাবে নেড়ে চেড়ে তো এবার চলে যাব পুরো একদম মাংস কষাই। তো মাংস কষা হচ্ছে, দেখতেই পাচ্ছেন কীভাবে কষছি মাংসটাকে। তো সব কিছু দেওয়া হয়ে গেছে। তো এরপরে মাংসটা হয়ে গেছে। তো একটা ডেস্কির মধ্যে ঢেলে নিলাম। তারপরে আমি ননাইকে দেখুন খেতে দিয়ে দিলাম। তো ননাই খাচ্ছে, বলছে হাই গাইস খাবে।